হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সিনামন কেক। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। কোনো রকম ওভেন ছাড়াই চুলার মধ্যেই খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় দারুণ টেস্টি সিনামন কেক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে ফাটিয়ে নেব দুটো ডিম। দেখুন, আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার দেব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। এবার দেব তেল। আমি এখানে 1 কাপ পরিমাণে
সাদা তেল ব্যবহার করেছি।
তেলটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দেব 1 টেবিল চামচ সিনামন পাউডার বা ডালচিনি পাউডার। দিয়ে এবার আবারও খুব ভালো করে নেড়ে সেটা মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব 1 কাপ চিনি। চিনিটাকে আমি খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, সমস্ত চিনি গুঁড়োটা দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে সেটা আবারও মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা। দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে চেলে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে চেলে নিতে হবে। এইভাবে যদি চেলে নেন তাহলে কিন্তু কোনো লামস থাকে না ব্যাটারটা তৈরি করার সময়। দেখুন, খুব ভালোভাবে চেলে নিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর ব্যাটার বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা একদম মিডিয়াম রেখেছি। কেক বানাবার জন্য কেকের ব্যাটার একদম রেডি। এবার আমি কেক টিনটাকে রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি কেক টিন। এবারে কেক টিনের মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে একটু সাদা তেল। এবার আমি কেক টিনটাকে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেব। দেখুন, এইভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। এবার দেব সামান্য পরিমাণে ময়দা। ময়দাটা নিয়ে এবার চারি সাইডে কেক টিনের লাগিয়ে নেব। দেখুন, এইভাবে কেক টিনের চারি সাইডে লাগিয়ে নিতে হবে। দেখুন, কেক টিনের চারি সাইডে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি কেক টিনটাকে রেডি করে নেন তাহলে কিন্তু কেকটাকে যখন ডিমোল্ড করবেন খুব সহজেই কেকটা বেরিয়ে আসবে।
কেক টিনের মধ্যে লেগে থাকবে না। দেখুন, কেকটা বেক করার জন্য কেক টিন একদম রেডি হয়ে গিয়েছে। এবার এই কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নেব। দেখুন, এইভাবে সমস্ত কেকের ব্যাটারটাই আমি কেক টিনের মধ্যে দিয়ে দেব। দেখুন, সমস্ত কেকের ব্যাটারটাই আমি কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কেক টিনটাকে ধরে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে যদি এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসবে। এবার আমি কেকটাকে বেক করে নেব। আমি এই কেকটা কুকারে বানিয়ে দেখাবো। চুলায় একটি কুকার বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম স্ট্যান্ড। আর কুকারটাকে আমি 5 মিনিট আগে খুব ভালো করে প্রি হিট করে রেখেছি। এবার তার মধ্যে আলতো করে আমি কেক টিনটা বসিয়ে নিলাম। এবার আমি কুকারের ঢাকনাটা দিয়ে নেব। আর অবশ্যই কুকারের ঢাকনা থেকে সিটিটাকে খুলে নিতে হবে। এবার আমি 40 থেকে 45 মিনিট মতো একদম লো ফ্লেমে কেকটাকে বেক করে নেব। 45 মিনিট পর ফেরত এলাম। এবার আমি কেকটাকে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। কেকটাকে চেক করার জন্য নিয়ে নিলাম একটা নাইফ। এবার নাইফটাকে আমি কেকের মধ্যে ঢুকিয়ে দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন, নাইফটা কিন্তু একদম ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন, কেকটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। কেকের চারি সাইডটা এবার একটা নাইফের সাহায্যে এইভাবে কেটে নেব। এইভাবে যদি কেটে নেন বা দাগ কেটে নেন তাহলে কিন্তু খুব সহজেই কেকটা ডিমোল্ড হয়ে যায়। হাতের সাহায্যে এবার একটু ড্যাব ড্যাব করে নেব। আর দেখুন, কেক টিন থেকে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল। কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার কেকটাকে উল্টে নেব। এবার আমি কেকটাকে কিছু গার্নিশিং করে নেব। এবার কেকের ওপর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম দুটো সিনেমন স্টিক বা ডালচিনি স্টিক। কেকটাকে আরও সুন্দর ডেকোরেশন করার জন্য এর ওপর দিয়ে ছড়িয়ে দেব একটু গুঁড়ো চিনি। দেখুন, কেকটাকে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম সিনেমন কেক বা ডালচিনির কেক। এবার আমি কেকটাকে আপনাদের কেটে দেখাবো। দেখুন, কেকটা কিন্তু খুবই সফট হয়েছে। আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।